গাড়ি এনে বাদ।
টান দেন, টান দেন, বডি মধ্যে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে একটি গাড়ি ঢাকা গাজীপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। গাড়িটি আমরা পিকআপে উঠাইতেছি। আপনারা দেখতে পারতেছেন সেনা কল্যাণ বাউসি। গাড়িটি কত টাকা দিয়ে বিক্রি হলো, কিভাবে বিক্রি হলো আমরা সম্পূর্ণ জানাবো। তার আগে আপনারা দেখেন নতুন ব্যাটারি সহ।
এই তো পাঁচশো টাকার ভিডিও হয়ে গেল গা। রিলসের ঘর গাড়ি ছেড়ে দিলাম।
বালার কাল নাই, বোঝা নাই, বালার কাল নাই, কে
আরে আসতে
বালার কাল নাই। পাঁচটি স্পার ব্যাটারি সহ গাড়িটি গাজীপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন গাড়িটি পিকআপের ভিতরে ওঠানো হচ্ছে। এক লক্ষ আশি হাজার টাকায় গাড়িটি বিক্রি হলো নতুন ব্যাটারি সহ,
ওই টান দেন, পুরোটা টান দেন, মাথায় টান দেন।
Second body.
আর পাঁচশো টাকা হরে গেল মঙ্গলা।
সবাই গাড়ি পিকআপে ওঠানোর জন্য ব্যস্ত হয়েছে, কেমনে গাড়িটি ওঠানো যায়। তারপরে আমাদের এই জায়গায় আছে বেশ অনেক গাড়ি, সেনা কল্যাণ, এই স্পর, মিশুক, মিশুক, বাংলা বডি, বিভিন্ন ধরনের গাড়ি আমাদের কাছে আছে। আপনারা চাইলে কিন্তু গাড়িগুলো নিতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা আপনারা জানেন ইতিমধ্যে, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের দোকান থেকে অনেক পরিমাণ গাড়ি আমরা দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকি আমাদের হোম ডেলিভারির মাধ্যমে। আপনারা দেখতেই পারতেছেন কত গাড়ি আমার দোকানে এখনও আছে। আপনারা চাইলে কিন্তু গাড়িগুলো নিতে পারেন। গাড়িটির দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা মাত্র, একদম ক্লিয়ার একটি গাড়ি, পঁচাশি হাজার। ব্যাটারি ছাড়া নিলে পঞ্চাশ হাজার টাকা, যদি আপনি ব্যাটারি ছাড়া নিতে চান পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন। খুব ক্লিয়ার ভালো একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন। এই গাড়িটির দাম চাচ্ছে নব্বই হাজার টাকা, চায়না বডি। আপনার এটা একটি মিশুক আট সিটের, খুব সুন্দর একটি গাড়ি এটা। সিটগুলো দেখতে পারতেছেন অরিজিনাল চায়না সিটগুলো যেগুলো ওইগুলোই আছে। তারপরে আছে বিভিন্ন ধরনের গাড়ি, সেনা কল্যাণ ক্লিয়ার গাড়ি, এক লক্ষ আশি হাজার টাকা। এটি ক্লিয়ার একটি গাড়ি, এটি বয়স কম গাড়ি। এটা আছে স্পর এক লক্ষ তিরিশ হাজার টাকা, নয় সিটের বড় গাড়ি এগুলো। এখানে আছে মিশুক বাংলা এক লক্ষ পাঁচ হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা।
দেখতেই পারতেছেন খুবই ক্লিয়ার, খুব সুন্দর একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি আপনি দেখতে পারতেছেন। সিটগুলো আপনার এই সিটটা কিন্তু পকেট সিস্টেম, পকেটের ভিতর চলে যায়। চারটি ইজি বাইক, বড় ব্যাটারি। একটা আছে পাঁচ সিটের গাড়ি। কিছুক্ষণ আগে এক ভাই ঢাকা থেকে ফোন দিয়েছেন, ভাই পাঁচ সিটের গাড়ি দেখতে চাইছেন, আপনি এই ভিডিওটা দেখলে হয়তো দেখে বুঝতে পারবেন, দেখতে পারবেন। পাঁচ সিটের মিশুক, চারটি ইজি বাইক ব্যাটারি সহ এর ভিতরে রয়েছে। সম্পূর্ণ ক্লিয়ার একটি গাড়ি, আপনারা চাইলে দেখতেছেন। গাড়িটির দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। অরিজিনাল একটি চায়না গাড়ি, আলমদিনা, আলমদিনা লেখা আছে, আলমদিনার গাড়িটি। এটি এক লক্ষ ষাট হাজার টাকা। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। গাড়িটি কিন্তু ওঠানো শেষ হয়ে গেছে, দেখতেই পারতেছেন গাড়িটি ওঠানো শেষ হয়ে গেছে। এখন গাড়িটি বান দেওয়া হচ্ছে। হইলা কসাই আব্দুল সালাম ভাই, চেহারা দেখাইতে চাইতেছে না। টেহা দাও না তাহলে কসাই না কি তুমি? ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।